নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Jayar sansar-এর আরও একটি নতুন ব্লগে আবারও সবাইকে স্বাগত জানাই। থেকে উঠে সকালে সমস্ত কাজ মিটিয়ে আজকে আবারও সেই চা বানাতে বানাতেই ব্লগটা শুরু করছি। কি আর করি বলো, মা নেই, তোমরা তো জানোই। সকালবেলা ঘুম থেকে উঠে আরেক আগে যে তাড়াহুড়ো করার কাজগুলো থাকে সেগুলো সব কমপ্লিট করেছি। তারপরে এই চা বানাতে বানাতে একটু ধীরস্থির হয়ে বসতে পারি। তারপরে চা বানানোর পর একটু খেয়ে দিয়ে আবারও সেই সংসারের কাজ করতে শুরু হয়। আর আজকে জানো তো ইচ্ছা করেনি চা খেতে, আজকে ইচ্ছা করেছে একটু কফি খাওয়ার। এই মতো কাজ করতে লেগে গেছি। আজকে তো আমি বাড়িতে কোনো গরুর দুধ বা মাদার ডেয়ারি দুধ কোনোটাই নেই, তো তাই আমুল দুধটাই গরম জলে গুলে নিয়েছি, নিয়ে একটু চিনি দিয়েছিলাম। তো চিনিটা তোমাদের সঙ্গে আর শেয়ার করা হয়নি, তখন মানে ভিডিওটা অন করা হয়নি আর কি, চিনিটা অন ক্যামেরায় দেখতে পাওনি ওই জন্যই। তো চিনি দিয়ে তারপরে একটু কফি পাউডার দিয়ে ভালো করে ফুটিয়ে নিলাম। আর আজকে এই কাপগুলো বের করেছি। এই কাপগুলো প্রথমত বাড়িতে কেউ লোকজন এলে সেগুলোর জন্যই ব্যবহার করা হয়। আমি এর আগেও বলেছি স্টিলের কাপ ব্যবহার করার কারণ হচ্ছে আমি প্রচণ্ড কাপ সব ভেঙে ফেলি তার জন্য। তো এখানে এই যে দুইজনের জন্য একদম কফি রেডি করে ফেলেছে, একদম পুরো ভর্তি ভর্তি কাপে হয়েছে আর কি কফিটা। তো ভীষণ ভালো লাগে জানো তো এইভাবে কফি খেতে। অ্যাকচুয়ালি আমি কফি পছন্দ করি, কিন্তু কোনো বিয়ে বাড়ি অনুষ্ঠান বাড়িতে কফি আমি খেতে চাই না, কেননা জিভ পুড়িয়ে ফেলি তাই। তো খুব সুন্দর দেখতেও হয়েছিল আর খেতেও বেশ ভালো লাগছিল। আর বাপির দেওয়া এই বিস্কুটগুলো সব নিয়ে দুজন মিলে বসে পড়েছে এখানে খেতে। খেতে খেতে একটুখানি গল্প করে নিই, আসলে আর তো সেরকমভাবে সময় হয় না। তো এই চা খাওয়া আর দুপুরে খাওয়া, মানে খাওয়ার টাইমটাই ওর সঙ্গে আমার সেরকমভাবে মানে কথা হয়, নইলে তো যে যার যে যার মতো কাজে ব্যস্ত থাকি। ও আসে, ও একটু বসে থাকে, মানে যখন বাড়িতে থাকে আর কি, সেই অর্থে সেভাবে কোনো গল্প কথা হয় না। তো যাই হোক, এখানে চায়ের পর্ব শেষ করে চলে এসেছি ডিপেতে। সব যে বাপির ওখান থেকে জিনিসগুলো নিয়ে এসেছিলাম সেগুলো ঢালবো বলে। তো নেড়ো ছাড়া চা খাওয়া যখন যেন এখন ভাবতেও পারি না, ওই জন্য নেড়োর প্যাকেট দুটো নিয়েছি। আর এই যে সাদা নিমকিটা আমার বরমশাইয়ের পছন্দ, তো সেই পছন্দ মতোই এই নিমকিটাও নিল। তো ওই জন্যে ডিপের মধ্যে না রাখলে আর দিনের পর দিন যদি আমি প্যাকেটের মধ্যে রেখে দিই তাহলে একটু নরম হয়ে যাওয়ার একটা ব্যাপার থাকে, ওই জন্যে ডিপের মধ্যে সিকিওরভাবে রেখে দেওয়াটাই ঠিক হবে। তো তাই সব কটা ডিপেতে যা যা এনেছি সব ঢেলে রেখে দিলাম। সকালের জামা কাপড় এখন একটু কমই পড়ছে, যেহেতু মা নেই, মা থাকলেই আরও একটু বেশি পড়ে, ওই জন্য মা নেই বলে একটু কম জমই জামা কাপড় পড়ছে। সেগুলো সব মেলে দিয়ে আরও সংসারে যা কাজ থাকে, যেমন ঘর মোছা, বিছানা তোলা, এগুলো সমস্ত মিটিয়ে নিয়েছি জানো তো। আর সেগুলো আর আজকে তোমাদের সঙ্গে শেয়ার করিনি বা করতে ইচ্ছাও করেনি, যেটা বলতে পারো। আসলে প্রত্যেক দিন একই জিনিস দেখতে কারোরই ভালো লাগে না, তো ওই জন্যই আর কি তোমাদের সঙ্গে আর ঘর মোছা, বিছানা তোলা এগুলো শেয়ার করিনি। আসলে দৈনন্দিন জীবন শেয়ার করি তো, তো দৈনন্দিন জীবনে আমাদের মতো এই গৃহবধূরা এটাই তো করে না, আর কি কাজ আছে বলো ওদের, তো তেমনই। তারপরে এখানে আমি সবজিপাতি একটু কেটে রেডি করে যাব, কেননা স্নান করে পুজো করে আস্তে আস্তে আর আজকে একটু শ্যাম্পু দেওয়ার আছে, ওই জন্য আরও মানে একটু সব জোগাড়জাতি করে গেলে রান্না করতে বেশ সুবিধা হবে। আজকে একটু ফুলকপির মাখা মাখা তরকারি আর এই ধনেপাতা বাটা করব ব্যাস। তো সেগুলো সব রেডি করে চলে গেছিলাম স্নান করতে। তো স্নান সেরে পুজো দিতে চলে এসেছি। আজকে শ্যাম্পু দিয়েছি বললামই তো, শীতকালে শ্যাম্পু দেওয়াটা বা স্নান করাটা একটা সবথেকে বড় কাজ আমার বলে মনে হয়। তো ভীষণই আর কি ঠান্ডা লাগে আমার এই স্নান করতে বা শ্যাম্পু করতে, যেটাই বলো। তো ভীষণ খা মানে কষ্ট হয় আর কি, মাথার মধ্যে জল দিলে যেন মাথাটা পুরো ঝনঝনিয়ে ওঠে। তো এরকমভাবে শ্যাম্পু দিতে ভীষণ কষ্ট হয়। মা থাকলে মা গরম জল করে দেন, কিন্তু মা তো নেই, ওই জন্য আমি একা আর কখন গরম জল করব, কখনই বা কী করবো, ওই জন্য আর দেওয়া হয়ে ওঠে না। তারপরে এখানে রান্নাবান্না আরম্ভও করে দিয়েছি। আজকে আর ডিটেলসে কোনো রেসিপি শেয়ার করলাম না জানো তো, আজকে একদমই সময় পাইনি, এত তাড়াহুড়োর মধ্যে সব কিছু মেটাতে হচ্ছে আমাকে, তো সেই মতো তোমাদের মানে কিছুই শেয়ার করতে পারলাম না। ইচ্ছা ছিল এই ধনেপাতা বাটাটা শেয়ার করার, তো ধনেপাতা বাটাটা ভীষণ ভালো খেতে লাগে, এতে পাতিলেবুর রস দিলে আরও সুন্দর লাগে, কিন্তু পাতিলেবু বাড়িতে নেই। তো যাই হোক, এখানে সব রান্নাবান্না কমপ্লিট করে গ্যাস ওভেনটা মুছে নিচ্ছি। আর গ্যাস ওভেনটাকে অপরিষ্কার রাখলে আমার তো একদমই ভালো লাগে না, আর মাও একদম পছন্দ করেন না। তো তার কারণে আগে গ্যাস ওভেনটা সুন্দর করে মুছে ওভেনগুলো সব ওভেনের উনুনগুলো আর কি সব ধুয়ে নিয়ে রোদের মধ্যে রাখি, যেহেতু এরকম স্টিল হতে পারে কিন্তু পুড়ে পুড়ে জিনিসটা কালো হয়ে যাচ্ছে কেন জানি না, তো ওই জন্য এরকমভাবে মেজে নিয়ে শুকনো করে নিই মানে রোদ্দুরে দিয়ে। তো শীতকালে এই সময়টা বেশ ভালো রোদ্দুর ওঠে, কিন্তু তার মানে দুটো বাজা মাত্রই যেন রোদ কোথায় উধাও হয়ে যায়। তো স্নান করা জামা কাপড়গুলো সব মেলে দেওয়া হয়নি, তো সেগুলোই মেলে দিলাম সব কাজ মিটিয়ে। আর এখানে দেখো উপরি খাবার, মানে উপরি পাওনা যাকে বলে, তো এখানে মেজমা রাইস করেছিলেন, ফ্রাইড রাইস, তো সেই ফ্রাইড রাইসই দিয়েছিলেন। তারপরে দিয়েছিলেন পাঁপড় ভাজা, মানে মেজমাদের যা যা রান্না হয়েছিল। আর আমাদের তো ধনেপাতা বাটা আর ফুলকপি কষা তোমরা তো জানোই, এই যে ফুলকপি আলু মটরশুঁটি দিয়ে ধনেপাতা দিয়ে একটা কষা কষা মতো রান্না করেছি।
আর ধনেপাতা চাটনি। এখানে মেজমা দিয়েছেন একটু চিকেন কষা, তারপরে দিয়েছেন ফ্রাইড রাইস, তারপরে দিয়েছেন চাটনি। তো এইগুলো দিয়ে আজকে ডিনার লাঞ্চটা সেরে নিয়েছিলাম সবাই মিলে। দাওয়া করে বেশ কিছুক্ষণ সময় চলে গেছে। এখন বিকালবেলায় এখন মা এসেছে আমাদের বাড়ি হঠাৎ করেই, আমি জানি না সত্যি মা এসে আমাকে একদম সারপ্রাইজ দিয়ে দিল। তো বেশ অনেকক্ষণই এসেছে, এদিকে একটু দরকার ছিল বলে এসেছিলো, ওই জন্য আমার বাড়িতেও একটু ঘুরে গেল। আর মায়ের পায়ে ভীষণ ব্যথা, মায়ের পা প্রচণ্ড পরিমাণ ফেটেছে, তো ওইটা খুব কষ্ট পাচ্ছে মা কদিন, মানে প্রত্যেক বছর শীতকালে, এই নিয়ে তিনটে বছর হচ্ছে। আর মা এখানে টাটাও দিয়ে দিচ্ছে। তো অনেকক্ষণ এসেছিলো আর সঙ্গে সঙ্গে আর ক্যামেরা অন করা হয়নি, তো এসেছিলো বলেই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। মা চলে যাচ্ছে এখানে। এই হঠাৎ আসায় ভীষণই মনটা খুশি হয়ে গেছিলো, একা একা ছিলাম, বেশ হঠাৎ এসে ডাকছে, বেশ ভালো লাগছিল। তো মা এদিকে চলে গেলেও আর এক মা আজকে বাড়ি চলে আসবে ছেলেকে নিয়ে সন্ধেবেলায় মামার বাড়ি থেকে। মা তো চলে এসেছে সন্ধেবেলায়, এ তারপরে মা মানে আমার আর এক মা চলে যাওয়ার পর তারপরে আর ভিডিওটা কিছু করা হয়নি, কেননা এসে আরও অনেক কাজ ছিল, জামা কাপড় গোছানো ছিল, তারপরে সন্ধে হয়ে গেল, সন্ধে দেখালাম। এখন রাতের বেলা মা এসে গেছেন, মানে এই বাড়ির মা, তো মা ছেলে সবাই চলে এসেছেন। আর আজকে রাত্রিরে এই যে এই বেগুনের ভর্তাটা বানাচ্ছি, তো টমেটোটাকে একটু পুড়িয়ে নিয়েছিলাম, একটু রসুন ভেজে নিয়েছিলাম, আর শুকনো খোলায় ওই বেগুনগুলোকে হলুদ দিয়ে নুন দিয়ে ভেজে নিয়েছিলাম। আর তারপরে দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা ডলে মাখছি। কাঁচা পেঁয়াজ আর আজকে খাবো না, আজকে কাঁচা পেঁয়াজ না খাওয়ার কারণ হচ্ছে একটা আলুর চপ আছে, গতকাল যে আলুর চপ ছিল, তো সেই আলুর চপটা দিয়েই মানে আর একটু বেগুনটা মাখবো। এই যে আলুর চপটা একটু সেঁকে নিয়েছি, গরম করে নিয়েছি আর কি। মাকে আলুর চপ ছাড়াই তুলে দিলাম। আর এখানে আমার আর বরমশাইয়ের জন্য এই বেগুন ভাজাটায় আলুর চপটা মাখবো বলেই আজকে আর পেঁয়াজটা দিইনি। এই আলুর বেগুনের ভর্তাটা বেশ ভালো লাগে খেতে, তো মাঝে মধ্যেই করতে ইচ্ছা করে। আর বরমশাই তো আমারই মতো খাওয়ার একদম মানে দুজনেরই প্রচুর মিল। তো চলো এখানে এই যে আর দু টুকরো শসা একটা মিষ্টি ছাড়া তো আজকে মানে আমাদের ডিনারের থালা জমবে না, তো ইনকমপ্লিট আর কি। তো চলো তাহলে খেতে খেতেই আজকে ভিডিওটা শেষ করে দিচ্ছি। আশা করছি তোমাদের আমার ভিডিওটা ভালো লেগেছে। তো ভালো লাগলে বন্ধুরা প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, আর পারলে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থেকো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হচ্ছে, টাটা।